বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। শেখ হাসিনার ইচ্ছায় এদেশের আইন প্রয়োগ হয়, সেটা আপনারা দেখেছেন। কিচ্ছু লাগে না, সরকারের সাথে দালালি করলে জেলখানা থেকে আগেই সে ছুটে গিয়ে আওয়ামী লীগের নমিনেশন নিয়ে এমপি হয়ে যায়। আর যারা দলের পক্ষে, গণতন্ত্রের পক্ষে থাকে, তাদেরকে জেলখানায় পচে মরতে হয়, দীর্ঘদিন অবস্থান করতে হয়, অনেক দিন অবস্থান করতে হয়, মাসের পর মাস, বছরের পর বছর। আপনারা দেখেছেন দলের মহাসচিব, দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য দুইজন, মির্জা আব্বাস এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, এরা কেউ নিষ্কৃতি পায়নি। নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত এদের ইয়ে হয়নি, মুক্তি মেলেনি। অথচ একেবারে মানে মিথ্যাই শুধু নয়, ডাহা মিথ্যা মামলা সাজিয়ে, ঘটনা সাজিয়ে গ্রেপ্তার করা হয়েছে তারা সহ প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার নেতাকর্মীকে। আর আপনাদের কাছে যে কথাগুলি বলি, এই সরকারের দমন পীড়ন, নির্মমতা, নির্দয়তা, গুম খুন, রক্তাক্ত যে আলপনা তিনি এঁকেছেন এই দেড় দশক ধরে, আমরা সেটা আপনাদের কাছে বারবার বলেছি। কিন্তু এটার মানে কি বস্তাবন্দি করে চেপে রাখা আর কোনো সুযোগ নেই। গোটা বিশ্ব, গণতান্ত্রিক বিশ্ব শেখ হাসিনার এই চেপে রাখা অবিচার, অন্যায়, রক্তপাত আস্তে আস্তে বের হচ্ছে এবং গোটা পৃথিবীতেই এটা নিয়ে ধিক্কার উঠেছে। একটি এটা একটু খুব গুরুত্বপূর্ণ, যেটা আমরা অনেকবার আপনাদের কাছে বলেছি, সেটাও এবার এখানে উঠে এসছে যে একটা খুবই অবধারিত সত্য কথা, দৃশ্যমান ঘটনা, অবিচারের কি নির্মমতা, সেটা আজকে বিশ্বের গণতান্ত্রিক দেশের প্রতিবেদনও উঠে আসছে। যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টের ব্রিফিংয়ে মিস্টার গিলক্রিস্ট মানবাধিকার পরিস্থিতিতে উদ্বেগজনক বলেছেন এবং ব্রিফিংয়ের এক পর্যায়ে তিনি বলেছেন, a political ploy to remove the leader of the opposition, মানে দেশের হচ্ছে বেগম খালেদা জিয়াকে উদ্দেশ্য করে এটা বলেছেন, from the electoral process. Begum Khaleda Zia যে যাতে ইলেকটোরাল প্রসেসে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন, এই কারণেই এই ষড়যন্ত্র, এই প্লয়টা করা হয়েছে। ইভেন এমনকি as multiple corruption charges against prime minister were dropped by the prosecutor. ওই যে ওয়ান ইলেভেনে দেশনেত্রীর নামে চারটা মামলা দিয়েছিল আর শেখ হাসিনার নামে পনেরোটি মামলা, কিন্তু যে ক্ষমতার জোর এত বেশি, সেখানে আইন কানুন আদালত কোনো কিছুর প্রয়োজন হয় না।
শেখ হাসিনার ভয়ে কম্পমান আইন আদালত, প্রশাসন, তারা শেখ হাসিনা যা বলেছে তাই হয়েছে। দেশনেত্রীর নামে মিথ্যা মামলাগুলোর উপর তারা আইনি প্রক্রিয়া সাজা দেওয়া, মিথ্যা মামলা সাজানো করেছে। আর তার নামে যে পনেরোটি মামলা, সেটা একেবারে কাল বৈশাখীর ঝড়ে ঝড়ে শেখ হাসিনার হুমকিতে, হুমকির কাল বৈশাখীর ঝড়ে ঝড়ে সেটা আকাশে মিলিয়ে দেওয়া হয়েছে, কর্পূরের মতো এটা মিলিয়ে গেল। আমরা এই বিষয়গুলি অনেকবার বলেছি, সেটাও এবারে ফুটে উঠেছে যে even as multiple corruption charges against Prime Minister were dropped by prosecutors. দেশনেত্রী বেগম খালেদা।